অদ্ভুতুড়ে, এখানে শুধু ঘটনা শোনানো হয়।
সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমি জিৎ তোমাদের সাথে আছি, সাউন্ডে আছে তিথি, গ্রাফিক্সে আছে শুভম। শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের আজকের এক নতুনতর এপিসোড। গত কিছু এপিসোড আমাদের খুবই ভালো রেসপন্স এসছে এবং এপিসোডগুলো হয়তো খুবই মন ছুঁয়ে যাওয়ার মতো। তাই আজকের যে এপিসোডটি আমরা তোমাদের জন্য আনতে চলেছি সেই এপিসোডটিও আমি মনে করি হয়তো তোমাদের মন ছুঁয়ে যাবে, কারণ ঘটনাটি কিন্তু খুবই ভয়ানক একটি ঘটনা হতে চলেছে। তাই সবাই রেডি হয়ে যাও ঘটনাটি শোনার জন্য। চলো বেশি দেরি করব না, শুরু করছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের নতুন আরও একটি এপিসোড।
শনিবার এবং মঙ্গলবারের রাত মানেই হাড় হিম করার রাত উইথ।
আজকের ঘটনাটি যিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার নাম শুভ ঘোষ। শুভ যেভাবে ঘটনাটি শেয়ার করেছেন ঠিক সেইভাবেই আমরা পড়তে শুরু করছি। প্রথমেই ঘটনা শুরু করার আগে বলে দিই, শুভ যেই ঘটনাটি আমাদের শেয়ার করেছেন সেই ঘটনাটি পুরো সাইকোপ্যাথি নিয়ে। সাইকোপ্যাথি বলতে একটু মেন্টালি ডিসঅর্ডার আছে এমন একজন ব্যক্তিকে নিয়ে। শুভ যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছে ঠিক সেইভাবেই পড়তে শুরু করলাম। হ্যালো জিৎ, আমার নাম শুভ। আজ তোমার সাথে যেই ঘটনাটি আমি শেয়ার করে নিতে চলেছি সেই ঘটনাটি আমি যেখানে থাকি সেইখানে অনেক দিন আগে ঘটা একটি ঘটনা, কিন্তু সেখানে যারা যারা থাকে তাদেরকে একবার এই ঘটনার ছোট্ট একটা হিন্টস দিলেই তারা বুঝে যায় কোন ঘটনা। কারণ আজ যে তোমাকে যেই ঘটনাটি শেয়ার করতে চলেছি এই ঘটনাটি আমাদের পুরো এলাকায় একটা দবদাহ মহল তৈরি করে দেয় প্রত্যেকবার এবং প্রত্যেক বছর এই দিনটিতে। ঘটনাটি হলো প্রায় আজ থেকে 6 বছর আগের।
ঘটনাটি যার দ্বারা সম্প্রদায়িত হয় তিনি আমার বাবার বন্ধু ছিলেন এবং আজ যেই পরিবারের ঘটনা তোমাকে শোনাতে চলেছি সেই পরিবার আমাদের বাড়ির ঠিক পাশেই, মানে পাশের বাড়িতেই থাকতো। এখন তারা থাকে না এবং তাদের পরিবারের আর কেউই বেঁচে নেই। ঘটনাটি আমার বাবার বন্ধুর এবং সেই বন্ধু আমার বাবার সাথে ছোটবেলা থেকেই খুব ভালোভাবে মিশত এবং আমাদের বাড়িতেও আসতো, আমাদের বাড়িতে এসেও থাকতো। যেহেতু পাশাপাশি বাড়ি, তাই ছোটোবেলাকার একটা খুব ভালো বন্ধুত্ব আমার বাবা এবং ওই ছেলেটির মধ্যে ছিল। এবং তারা যখন ধীরে ধীরে বড় হলো, ছেলেটি অনেক আগেই পড়াশোনা ছেড়ে দিয়েছিল বাড়ির চাপে, কারণ ছেলেটির কোনো বাবা ছিল না। কিন্তু আমার বাবা পড়াশোনা ছাড়েনি এবং আমার বাবা পড়াশোনা করে এরপর চাকরি পায়। কিন্তু সেই ছেলেটি সেরম কোনো কাজ না করায় বাবার চাকরি পাওয়ার সময় ছেলেটি বিয়ে করে নেন। তখন আমার বাবারও বিয়ে হয়নি। ছেলেটি যাকে বিয়ে করে নিয়ে আসে সেই মেয়েটি ছেলেটির থেকে 2 বছরের বড় ছিল, যার ফলে তাদের দুজনের মধ্যে খুব একটা বেশি আন্ডারস্ট্যান্ডিং ছিল না এবং তাদের দুজন দুজনকে বুঝতে খুবই সমস্যা হতো। এর মধ্যিখানে পড়ে যায় ছেলেটির মা। ছেলেটির মা অত্যন্ত ভদ্র, অত্যন্ত শান্ত, কিন্তু ছেলেটির বউ এবং ছেলেটির মার বৌমা কেমন যেন একটা মানসিক রোগে আক্রান্ত। চোখ মুখ যেন সবসময় একটা রাগে ভরা থাকত, সব সময় রাগে ভরা এবং কেমনভাবে যেন সবার সাথে কথা বলতো। এই সব ঘটনা আমি আমার মার মুখ থেকেই শুনেছি। এবং এর পরের যে ঘটনাটি, এটি আমার মা আমাকে কোনোদিনই বলেনি। এই ঘটনাটি আমার বাবার কাছ দিয়ে শোনা। একদিন কি হয়, শাশুড়ি এবং বৌমার মধ্যে তুমুল বিবাদ লাগে এবং এর ফলে শাশুড়ি কোনো এক রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং তিনি শ্বাসকষ্ট রোগে ভুক্ত হয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়েন। সেই বিছানায় গিয়ে শুয়ে পড়াটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। তোমরা হয়তো ভাবছো বিছানায় গিয়ে শুয়ে পড়ে সে হয়তো মারা যায়, আসলে না। তিনি যখনই বিছানায় গিয়ে শুয়ে পড়েন, তারপরেই তার বৌমা তার ঘরে ঢুকে তার মুখে বালিশ চাপা দিয়ে তাকে মেরে ফেলে, এক ধরনের সাইকো কিলারের মতো।
সেদিনের পর থেকেই সবাই বুঝতে পারে যে ছেলেটির বউয়ের মাথায় কিছু গণ্ডগোল আছে এবং সবাই মিলে ছেলেটিকে বোঝানোর চেষ্টা করে যে ভালো কোনো ডাক্তার দেখাতে। কিন্তু এদিকে যা ছেলেটি মানতে রাজি হয় যে তার বউয়ের মাথায় গণ্ডগোল, এমনকি মেয়েটি তো একদমই না। কারণ যাদের মাথায় এরকম প্রবলেম থাকে তারা তো কেউ বিশ্বাসই করতে চায় না যে তাদের এরকম সমস্যা থাকতে পারে। কিন্তু তাদের দুজনের মধ্যেও বিবাদ লেগেই থাকতো। 5 বছর আগে অবশেষে সেই দিনটি চলেই আসে, যেদিন সেই ছেলেটি এবং তার বউয়ের মধ্যে বড় এক বিবাদের সৃষ্টি হয়। দুজন দুজনকে আটকাতে না পেরে দুজন দুজনকেই ছুরি দ্বারা আহত করে দুজনেই সেখানে আত্মহত্যা করে। তারপর থেকে সেই বাড়িটি প্রায় বন্ধ অবস্থায় পড়ে আছে। কোন এক আত্মীয় এসে তাদের কাজ শেষ করে সেই বাড়িটিকে তালা দিয়ে চলে যায়। আজ সেই বাড়িটি পুরো ফাঁকা। কিন্তু সমস্যা তো এখানেই। অনেকে আমাদের পাড়ায়, মানে আমাদের এলাকায় অনেকেই এটি দাবি করে যে ওই বাড়িতে এখনও অবধি মাঝরাতে কাউকে দেখতে পাওয়া যায় হাতে প্রদীপ নিয়ে। অনেকেই দেখেছে, অনেকে শুনেছে, কিন্তু যারা দেখেছে তারাই বিশ্বাস করে, যারা দেখেনি তারা মোটেও বিশ্বাস করতে চায় না এই জিনিসটিকে। কারণ এটি এক অস্বাভাবিক, যেই বাড়িতে কেউ থাকে না, সকালবেলা থাকে না, রাত্রে কেউ থাকে না, সারা দিন তালাবদ্ধ থাকে, সেই বাড়িতে রাতের বেলা, তাও আবার মধ্যরাতে কেই বা প্রদীপ নিয়ে ঘুরবে? যারা দেখেছে তারা বিশ্বাসও করে এবং সেই বাড়ির সামনে দিয়ে যেতে ভয়ও পায়। এর মধ্যেই আমার সাথে ঘটে এক ঘটনা। গরমের কারণে আমার রাতে ঠিকঠাক করে ঘুম আসছিল না। আমি বাইরে বেরিয়ে যাই একটু পায়চারা করতে এবং একটু হাওয়া খেতে। আমাদের স্নানাগারটা ছিল বাড়ির বাইরে। আমি সেখানেই প্রস্রাব করতে চলে যাই এবং সেখানে প্রস্রাব করে ফেরার সময় আমার চোখ পড়ে সেই বাড়িটিতে, কারণ আমাদের বাড়ি এবং সেই বাড়িটি ছিল পুরোই পাশাপাশি। তাই সবাই যেই ব্যালকনিতে যেই এন্টিটিকে দেখার দাবি করছিল, সেই দিন আমার চোখে পড়ে সেই এন্টিটি। আসলেও কি সে মানুষ? তার মুখ আমি দেখতে পাইনি। সাদা শাড়ি, লাল পাড়, হাতে এক প্রদীপ, ঘোমটাটা যেন পুরো মুখ অবধি ঢাকা, তার মুখ দেখা যাচ্ছে না।
হাতে এক প্রদীপ নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে। সেই দৃশ্য দেখে আমি আর ওখানে এক ফোঁটাও দাঁড়াই না, সোজা ঘরে যাই এবং সেখানেই শুয়ে পড়ি। মাথায় অনেক কিছুই আসে, আবার এটিও আসে, রাত্রিবেলা কেউ তালা খুলে ঢোকে না তো? কিন্তু সেই দিন রাতে আমি সেই বাড়ির দিকে যাওয়ার সাহস পাই না। পরের দিন সকাল হয়, আমি আমার রুটিন অনুযায়ী সব কাজ শেষ করি এবং ঠিক রাতে আগের দিনের সময় আমার নিজে থেকেই ঘুম ভেঙে যায়। হয়তো মনের ভিতরে থাকা সেই চঞ্চলটাকে আমি স্থির করতে পারছিলাম না, চঞ্চলতাকে, তার জন্য হয়তো ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভেঙেই যায় আমি ঠিক করি আজকে গিয়ে দেখা যাক সেই এন্টিটিকে আমি দেখতে পাই কিনা এবং সেই বাড়িটি কেউ তালা খুলে ঢোকে কিনা। বাড়িটির দিকে যাচ্ছি, এমন সময় আমার মনে পড়ে বাড়িতে যদি কেউ তালা খুলে ঢোকেও তাহলে সে প্রদীপ নিয়ে কেন দাঁড়িয়ে থাকবে? সে বাড়ি থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যাবে, বা প্রদীপ নিয়ে বা কেন দাঁড়াবে? এই ভাবতে ভাবতে যখন আমি সেই বাড়িটির সামনে পৌঁছাই, আস্তে আস্তে আমি দেখতে পাই বাড়িটির চারিদিকে তালা এবং সব জানলা বন্ধ। হঠাৎই আমার চোখ পড়ে সেই ব্যালকনিতে, যেই ব্যালকনিতে আগের দিন আমি সেই মহিলাটিকে দেখেছিলাম। চোখ পড়তেই দেখি আজকে সেরকমভাবেই দাঁড়িয়ে, শুধু ঘোমটার তলা থেকে কেমন যেন একটা লাল লাল চোখ এবং বড় বড় দাঁতের একটা কিছু দেখা যাচ্ছে। সেই দৃশ্য আমার চোখে এখনও ভাসে। সেই দৃশ্য যেন ভোলার মতো নয়। আমি এক ছুটে ঘরে পালাই এবং আর কোনোদিনও সাহস করি না সেই বাড়িতে রাত্রিবেলার দিকে যেতে। পরের দিন সকাল হতেই আমি আমার ঠাকুমাকে জিজ্ঞাসা করি এবং সব ঘটনা খুলে বলি। ঠাকুমা বলে ওই দিকে আর যেতে না কখনো, এবং ওই বাড়ির বৌমাও না, ওই বাড়ির বৌমা যেমনই ছিল না কেন সন্ধেবেলা এবং রাতের বেলা নাকি এরম করেই প্রদীপ হাতে নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতো। আমার বুঝতে একটুকুও অসুবিধা হয় না যে সেই বৌমারই আত্মা এখনও অবধি ঘুরছে সেই বাড়িতে। হয়তো তোমাদের অসুবিধা হচ্ছে না এটা বুঝতে। ঘটনাটি যদি ভালো লাগে চ্যানেলে শুনিও। এখানেই আমি আমার ঘটনা শেষ করলাম। শুভর পাঠানো ঘটনাটি কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না যেন। জানিও অবশ্যই কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে দিও কোথা থেকে শুনছো। এবং তোমরা যদি ঘটনা পাঠাতে চাও তাহলে কমেন্ট সেকশানে তোমরা ঘটনা পাঠাতে চাও ওটা লিখে দিও, আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে নেবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সাথে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য টাটা।